মহরম থেকে শুরু হলো, আমাদের চান ওঠার পর থেকে সব প্রোগ্রাম শুরু হয়। আমার আমাদের পাঁচ মহরম দালান থেকে বের হয়, আবার দালানে ঢুকে। আর আজকে আমাদের পল্টন থেকে বের হয়েছে, এটা যাবে দালানে যাবে। তারপরে আবার দালান থেকে সন্ধ্যার সময় মাগরিবের নামাজ পড়ার পরে আমরা আবার আরেকটা মিছিল বের করব, ওটা দালানে থেকে ঘুরে বকশীবাজার, আপনার উর্দু রোড ঘুরে আবার দালানে ঢুকবে।
এটা মানে কিসের শোক পালন করা হয়, এইটা একটু ডিটেলসে বলেন।
আচ্ছা,
হ্যাঁ, দুই তিন মিনিট।
এটা হলো আমাদের মহরম মাস, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নওয়াসা ইমাম হোসেন, ইমাম হাসান, হযরত আলী সালাম, ওনার ওনার মেয়ে বিবি ফাতেমা জাহরা, তার ছেলে, তার গোষ্ঠীদের জন্য আমরা এটা শোক পালন করি। এটা মহরম মাসের জন্য প্রত্যেক মুসলমানের অধিকার আছে, এটা আমাদের, আমার একা না, প্রত্যেক মুসলমান। নারে তাকবীর, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম।
মহরম মাসের অষ্টম দিবস চলতেছে। এই মহরম হচ্ছে প্রতিবাদের একটা ভাষা, মহরম হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, মহরম হচ্ছে জালেমের বিরুদ্ধে সোচ্চার হওয়া। আমরা এই সিলসিলাটা আমরা যদি দুনিয়া থেকে চলেও যাই তবে এটা চলতে থাকবে, এটা বিদ্যমান থাকবে ইনশাল্লাহ। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হুসাইন ও মিন্নি ও আনা মিনাল হুসাইন, হুসাইন আমা থেকে, আমি হুসাইন থেকে। তো হুসাইন আমা থেকে এটা সবাই বুঝে, কিন্তু আমি হুসাইন থেকে এইটার অর্থ হলো কিয়ামত পর্যন্ত হুসাইনের মাধ্যমে আল্লাহ রাসূলের দিন জীবিত থাকবে। সেজন্য উনি বলছেন যে ও আনা মিনাল হুসাইন, আমি হুসাইন থেকে। তো আমরা এই হুসাইনিয়াতটাকে যতদিন আমরা পৃথিবীতে বেঁচে আছি আমরা এটাকে উজ্জীবিত রাখবো এবং আমাদের সন্তানেরা এবং পৃথিবীতে যত শিয়া সম্প্রদায় আছে বা যত মোমেনিন আছে তারা এটাকে উজ্জীবিত রাখবে, মহরম মহরম পালন করবে, জালেমের বিরুদ্ধে প্রতিবাদ জানাবে, মজলুমের সপক্ষে ভূমিকা রাখবে। আপনাদেরকে আমি শুধু একটি উদাহরণ দিলে আপনারা বুঝে ফেলবেন। আল্লাহ রাসূল বলেছিলেন বনি ইসরায়েলিরা বাহাত্তর ভাগে বিভক্ত হয়েছিল, আমার উম্মত তিয়াত্তর ভাগে বিভক্ত হবে, এর বাহাত্তর জাহান্নামী, একটা জান্নাতি। আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য আমি বলছি, পৃথিবীতে বর্তমানে সাতান্নটি মুসলিম কান্ট্রি রয়েছে, এর ছাপ্পান্নটি আমেরিকা এবং ইসরায়েলের তাবেদারি করছে, একটি ব্যতীত। একটি যেটি বাকি আছে সেটি হচ্ছে ইরান। তারা হুসাইনকে ভালোবাসে, তারা মাওলা আলীকে ভালোবাসে, তারা জালেমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এখন আমাদের এখান থেকে শিক্ষণীয় বিষয়, ওই যে তিয়াত্তরের বাহাত্তর জাহান্নামী, একটা জান্নাতি। আমাদের সাতান্নটা মুসলিম কান্ট্রির ছাপ্পান্নটাই হলো আমেরিকা ইসরায়েলের পাঁচ আটাই পাঁচ আটা দালাল, আর একটা হচ্ছে আমেরিকা ইসরায়েল তথা সারা বিশ্বের যতগুলি তাগুতি শক্তি আছে তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, সেটাই হচ্ছে ইরান। আর আমরা ইরানকে স্যালুট জানাই যে তারা এখন বর্তমান মুসলিম উম্মার মডেল হিসাবে পৃথিবীতে আবির্ভূত আবির্ভূত হয়েছে।
এবং তাদের এই ধারা ইনশাল্লাহ চলমান থাকবে। হুসাইনি পতাকা কিয়ামত পর্যন্ত উজ্জীবিত থাকবে। ইসরায়েল ইসরায়েলিরা তথা এই এজিদিরা ধ্বংস হয়েছে, ধ্বংস হবে, তাদের কোনো অস্তিত্ব থাকবে না ইনশাল্লাহ। আল্লাহ, ধন্যবাদ আপনাদেরকে।
আরেকটা প্রশ্ন করতে যাচ্ছি যে এই সারা বিশ্বের মুসলমানদেরকে আপনাদের কি বার্তা এবং বাংলাদেশের যারা
জি হ্যাঁ, বিশ্বের মুসলমানদের জন্য, হ্যাঁ বিশ্বের মুসলমানদের জন্য আমাদের একটাই বার্তা যে আপনারা বাতিলকে বর্জন করুন, হককে ধারণ করুন। হক হচ্ছে আলীর সাথে, আলী হকের সাথে। আর বর্তমান জামানার যিনি আলী খামেনি, আপনারা জানেন ইনি রাসুলের বংশধর, আলী আলীর আলীর ব্লাড হতে এসেছেন ইনি, আলীর রক্ত থেকে, মা ফাতেমার রক্ত থেকে ইনি এসেছেন। যাদের যারা মা ফাতেমার রক্তের সাথে সম্পর্ক তাদেরকে সৈয়দ বলা হয়, মা যারা আহলে বাইতের সদস্য তাদেরকে সৈয়দ বলা হয়। তো এ বর্তমানে যিনি ইরানের দায়িত্বে আছেন আয়াতুল্লাহ আলী খামেনি, ইনি মা ফাতেমা মাওলা আলীর বংশোদ্ভূত, এটা সবাই জানে। তো মুসলমানদের জন্য বার্তা এটাই যে আপনারা বিভ্রান্ত হবেন না। অধিকাংশ মুসলিম কান্ট্রি যেদিকে ওদিকে যাবেন না, আপনারা যাবেন যারা বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, আপনারা তার পক্ষ নেবেন, হকের পক্ষ নেবেন। আর হকের পক্ষ নেবেন তো আপনি জান্নাতি, বাতিলের পক্ষ নেবেন তো আপনি জাহান্নামী। একদম স্পষ্ট দুইটি ধারা, একটা হলো জান্নাত, একটা জাহান্নাম, মাঝখানে কোনো ওয়ে নাই, মাঝখানে কোনো রাস্তা নাই। তো এই দুটার যেটা যারা ধরবে তারা আশা করি ইনশাল্লাহ হকের সাথে যারা থাকবে তারা জান্নাতি হবে, যারা বাতিলের সহযোগিতা করবে তারা জাহান্নামী হবে। মুসলিম উম্মার জন্য এই বার্তা।
তো ঠিক আছে, ধন্যবাদ।